সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। আজ আমরা জানব শবে বরাতের নামাজের ফজিলত ও গুরুত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি শাবান চাঁদের 15 তারিখের রাত্রে রাত জেগে আমার ইবাদত বান্দেগি করে, তার জন্য নূতন খাতা তৈরি হয় এবং নূতন করে ভাগ্য লিপিবদ্ধ করা হয়। শুধু তাই নয়, এই দিনে যারা রোজা রাখবে তাদের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা শাবান চাঁদের 15 তারিখের রাতে রাত জেগে ইবাদত বান্দেগি করবে, কেননা এই রাত অতি পবিত্র। আল্লাহ তাআলা ওই বান্দাদের ওই রাতের ইবাদত বেশি গ্রহণযোগ্য বলে মনে করেন এবং তিনি শবে বরাতের রাত্রে মানুষকে লক্ষ্য করে বলতে থাকে, কেউ কি আছো ইবাদত বান্দেগি করার মতো? কেউ কি আছো যারা আমার কাছে ইবাদত বান্দেগি করবে, তা আমি গ্রহণ করব। শবে বরাতের রাত্রে আগামী এক বছরের জন্য সকলের ভাগ্য লেখা হয়। যে যার চাহিদা অনুযায়ী আল্লাহর নিকটে দোয়া করবে এবং তা আল্লাহ দোয়া কবুল করবে। এই সেই রাত সমস্ত পাপ মুছে দেওয়া হবে। নিশ্চয়ই আল্লাহ তাআলা ইবাদতের উপরে অঙ্গীকারবদ্ধ। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকটে শুনেছি, যারা শাবান চাঁদের 15 তাদের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে, তাদের কখনো জাহান্নামে নিক্ষেপ করা হবে না। সহিহ মুসলিম। শবে বরাত এক হচ্ছে স্মরণীয় কোলে, অর্থাৎ ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না, তথা পাপাচার, যে পরনিন্দা ও পরচর্চা করে এবং যে সব কিছু জানে কিন্তু ভুল করে, মদখোর, নেশাখোর, পিতামাতার অবাধ্য সন্তান, খুনি, পাপী, এই 8 শ্রেণী লোকেদের কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। আর কিছু শ্রেণীর লোকের তাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করবে। তারা হলো আলেম, ফাজেল, ওলি, গৌস, কুতুব, নকিব, সত্যবাদী, শহীদের সন্তান। এই সকল ব্যক্তিদের রাত জেগে ইবাদত বান্দেগি আল্লাহ তাআলার দরবারে সঙ্গে সঙ্গে কবুল হয়ে যাবে।
একটি হাদিসে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন রাত্রে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে গিয়ে দেখলাম যে তিনি সেজদায় পড়ে কাঁদছে। কিছুক্ষণ পর আমি তাকে জিজ্ঞাসা করলাম, আপনি এত কান্না করছেন কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আয়েশা, তুমি কি জানো এটি কোন রাত? আমি বললাম, না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটি শাবান মাসের 15 তারিখের রাত। এই রাত্রে যারা ইবাদত বান্দেগি করবে, খোদা তাআলার নিকটে মাপ চাইবে, আল্লাহ তাআলা তাকে সঙ্গে সঙ্গে ক্ষমা করে দেবে। যদিও তাদের গুনাহ পাহাড় পরিমাণ হয়, তারপরেও আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দেবে। অপর এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শাবান চাঁদের 15 তারিখের রাত্রে বনি কল্প, বনি নাজিম এবং বনি রবি এই তিনটি বংশীয় ভেড়া ও বকরির সমতুল্য সওয়াব আমি তাদের নামায় আমলে লিখে দেব এবং এই সমান পশমের অনুপাতে আমি তাদের গুনাহ মাফ করে দেব। এই তিনটি বংশ যথা বকরি ও ভেড়া পালন করত এবং তারা ভেড়া এবং বকরি পালন করে উপার্জন করত। কথিত আছে এই বংশের লোকেদের প্রায় 20,000-এরও অধিক বকরি ও ভেড়া ছিল। এই বকরি ও ভেড়ার গায়ে যতটা পশম আছে সেই পরিমাণ আল্লাহ তাআলা শবে বরাতের রাতের ইবাদতকারী উম্মতদেরকে দান করবে।
এইটা হয়তো শেষ সুযোগ।
অপর এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা শাবান চাঁদের 15 তারিখের রাত্রে তার আসমানে সমস্ত রহমতের প্রায় 3000 রহমতের দরজা খুলে দেবেন এবং তার বান্দাদের উপরে রহমত বর্ষিত করতে থাকবেন।
So that this people may know that you are the Lord God.
এছাড়া আছে শবে বরাতের নফল নামাজ, যেটি এর পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পাবেন। বন্ধুরা, ভিডিও থেকে যদি আপনারা সীমিত পরিমাণে উপকৃত হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন এবং